তুমি আছো বলেই আমি এখন পরিপূর্ণ। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী আঁচল আঁখি এবং বর্তমান সময়ের তরুণ প্রজন্মের আরেক জনপ্রিয় গায়ক সাইদ অমি। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। 2021 সালের 15ই ফেব্রুয়ারি কুমিল্লাতে বিয়ে করেন তারা দুজন গোপনে। আঁচল তখন তিনি বলেছিল, আমার বাড়ি হলো কুমিল্লায়। বিয়ের পরপরই আমার শাশুড়ি মারা যান। আমার শাশুড়ি মৃত্যুর ফলে আমাদের বিয়েটা আনুষ্ঠানিকভাবে কাউকে জানানো হয়নি। অভিনেত্রী আঁচল আঁখি সম্প্রতি এক পোস্টে তিনি লিখেছেন, কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না, শুধু এতটুকুই বলতে পারি তুমি আছো বলেই আমি এখন পরিপূর্ণ। You are my best husband. সর্বদা তোমার সুস্থতা এবং সাফল্য আমার একমাত্র কাম্য। Happy birthday my handsome husband Saeed Omi. অর্থাৎ স্বামীর জন্মদিনেই আঁচল আঁখি তিনি ভালোবাসার প্রকাশ করেছেন এবং স্বামী স্ত্রী কতটুকু একে অপরকে ভালোবাসেন তাই তিনি ভক্তদের উদ্দেশ্যে বুঝিয়েছেন এবং তার স্বামী অমিকেও মেনশন করেছেন, জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। অভিনেতা অভিনেত্রীদের বিয়ের বিষয়টি প্রায় সময় গোপন থাকে। আঁচল আঁখির জীবনেও এমনটাও ঘটেছে। তবে দুই পরিবারের সদস্যদের নিয়েই ছোট পরিসরে তাদের বিয়ের আয়োজন হয়েছিল 2021 সালে। সে বছরই তারা হানিমুনে গিয়েছিল মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে। একটি মিউজিক্যাল ফিল্মে কাজের সুবাদে মূলত সাইদ অমির সঙ্গে পরিচয় হয়েছিল নায়িকা আঁচল আঁখির। ওই সময় তিনি বলেছিলেন, ও জান রে শিরোনামের একটি মিউজিক্যাল ফিল্মে কাজ করেছিলেন গায়ক সাইদ অমির সঙ্গে, যেখানে নায়ক এবং নায়িকা রূপে হাজির হয়েছিলেন এই দুইজন। এরপর থেকে তাদের মাঝে ভালো লাগা, ভালোবাসা বিষয়টি দুই পরিবারে জানত। করোনা পরিস্থিতিতে স্বাভাবিক হলে বিয়ে করব এমনটাই বলেছিল তখন আঁচল আঁখি। তবে সবাইকে না জানিয়েই তাদের গোপনে বিয়ে সম্পন্ন হয় 2021 সালে। এরপর আর বিয়ের কথা প্রকাশ করেননি এই অভিনেত্রী। 2021 সালে বুল সিনেমা দিয়ে চলচ্চিত্রে নাম লেখান আঁচল আঁখি। তার অভিনীত জটিল প্রেম সিনেমা দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়। এরপর দেড় ডজন সিনেমায় কাজ করেছেন এই নায়িকা। জুটি বেঁধেছেন শাকিব খান, বাপ্পি চৌধুরী, আরফিন সুমর মতো জনপ্রিয় অভিনেতাদের সঙ্গেও। বর্তমানে তিনি পরিবার নিয়ে সুখে আছেন।